আপনি দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের সিলেট মহানগরের যে শ্রমিক দল আছে তারা আজকে একটি র্যালির আয়োজন করেছে। এই দিন উপলক্ষে আমরা আজকে এই মহান মে দিবসে পৃথিবীর সকল নির্যাতিত নিপীড়িত শ্রমিকদের স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি। আপনি জানেন যে প্রতি বছর এই দিবসটি পালিত হয়। আজকে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের বলতে হয় যে আজকে আমাদের শ্রমিক সমাজ যেভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, যেভাবে লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, তার প্রতিবাদ কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে যাচ্ছে বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে। আপনি খেয়াল করে দেখবেন যে আজকে বাংলাদেশে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, একজন শ্রমিক যে মজুরি পায় সেই মজুরি দিয়ে তার পরিবার এবং সন্তান সন্ততি নিয়ে জীবন ধারণ করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমরা লক্ষ্য করছি যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যেভাবে আপওয়ার্ড স্লোপিং হচ্ছে, যেভাবে ঊর্ধ্বমুখী হচ্ছে, সেটি আসলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। আপনি আজকে শুধু শ্রমিক সমাজই না, আজকে মধ্যবিত্ত শ্রেণীর মানুষ যারা আছেন তাদেরকেও আজকে হাত পাততে হচ্ছে। এরকম একটি সময়ের মধ্য দিয়ে আমরা অতিক্রম করছি। আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের শ্রমিকদের মজুরি সহ শ্রমিকদের প্রতি তাদের ন্যায্য দাবি দেওয়া আদায় থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ে আমাদের সফল রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিশ্চিত করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একমাত্র ব্যক্তি যিনি বাংলাদেশের শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করেছিলেন। উনি সেই রাষ্ট্রপতি ছিলেন যেখানে দ্রব্যমূল্য স্থিতিশীল ছিল। একজন শ্রমিক যে বেতন পেত সেটি দিয়ে তার পরিবার সহ সে দিন যাপন সুখের সহিত স্বাচ্ছন্দ্যের সহিত করতে পারত। আজকে আমরা এমন একটি সময়ে দাঁড়িয়েছি যেখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, প্রত্যেকটি জিনিসের আজকে যে দাম বৃদ্ধি করা হয়েছে, বৃদ্ধি পাচ্ছে, যে সিন্ডিকেট সেটি করছে তার বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। ইনডাইরেক্টলি সরকারই এই সিন্ডিকেটের সাথে সম্পৃক্ত আছে। আজকে আমি ব্যক্তিগত অভিমত আপনাকে সাথে স্মরণ করি, আপনার মনে আছে চব্বিশে এপ্রিল দুই হাজার তেরো সালে রানা প্লাজার ধস নেমেছিল, সেখানে তেরোশো পঁয়ত্রিশ জন শ্রমিক মারা গিয়েছিল। আমি তো মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে এই তারিখকে পরিবর্তন করে চব্বিশে এপ্রিল করা হোক। তারা তাদের আত্মত্যাগ, তাদের মৃত্যু এবং তাদের হত্যার মধ্য দিয়ে আমরা বলবো বাংলাদেশে কিছুটা হলেও আজকে গার্মেন্টসে আমরা সেই পরিবেশটুকু রক্ষার সুবাতাস পাচ্ছি। তারপরেও আজকে মানুষ কষ্টের মধ্যে আছে, কষ্টের মধ্যে দিন যাপন করছে। আমরা চাই দ্রব্যমূল্য যাতে নিয়ন্ত্রণে থাকে এবং এই সরকার যেভাবে সিন্ডিকেটের মাধ্যমে বাংলাদেশকে একদম তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, সেই অবস্থা থেকে উত্তরণের জন্য আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং নির্দেশনায় বাংলাদেশের মানুষ আজকে এই সরকারের পতনের লক্ষ্যে আন্দোলনে আছে। সেই আন্দোলন চূড়ান্ত পরিণতির দিকে এগুচ্ছে। ইনশাআল্লাহ আমাদের বিজয় নিশ্চিত এবং আমরা সেই বিজয়ের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং আমরা একটি সহনীয় পর্যায়ে দিন যাপন করব। এদেশের মানুষের মুখে হাসি ফুটবে, সেটি আমরা মনে প্রাণে বিশ্বাস করি ইনশাআল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।